কাকলি, কি হলো, চলে এলে কেন? চলো।
এটাই তোমার সারপ্রাইজ ছিল, এই জন্য তুমি আগে আগে আমাকে বাড়ি থেকে নিয়ে চলে এলে। এটা একটা সময় আমার বাড়ি ছিল সুকান্ত, এখানে আমার শৈশব কেটেছে, আমার মা বাবা থাকেন। একটা সময় এটাই ছিল আমার বাড়ি ফেরার ঠিকানা। মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না? এখন তোমার ঠিকানাই আমার ঠিকানা। আজকে দূর থেকে দাঁড়িয়ে এই বাড়িটাকে আমাকে দেখতে হচ্ছে।
আচ্ছা কাকলি, সত্যি করে বুকে হাত রেখে বলো তো যে একটি বারের জন্য এদিকে তোমার পা টানছে না? এই বাড়িটি তোমার কল্পনায় আসে না? সত্যি করে বলো। এই বাড়িতে তোমার শৈশব লুকিয়ে কাকলি, তোমার বাবা মা রয়েছেন। একটি বারের জন্য তোমার চোখের সামনে ভেসে আসে না তাদের কথা? কাকলি, রোজ একটি বার হলেও এই পথ দিয়ে তুমি মনে মনে হেঁটে যাও না, বলো?
মন আর বাস্তবের মধ্যে বিস্তর ফারাক থাকে সুকান্ত। বাস্তবে সারি সারি লম্বা লম্বা অনেকগুলো দেয়াল থাকে, সেই দেয়াল অতিক্রম করার ক্ষমতা আজ আমার নেই। আর এখন যদি আমি ও বাড়িতে যাই, আমি মা বাবার সামনে দাঁড়াতে পারবো না, এমনকি আমি তাদের চোখে চোখ রেখে কথাও বলতে পারবো না।
কেন পারবে না কাকলি? লজ্জা কিসের? তুমি তো ওনাদেরই মেয়ে। দেখো না পথচারীটা কতবার করে এসে আমাদের বাড়িতে বলে যায় সেই কথা। আচ্ছা, তুমি একটা কথা তো মানবে যে আজকে তুমি যতটা কষ্টে আছো ওনারাও ঠিক ততটাই কষ্টে আছেন। ওনারা তো বড় কাকলি, তার জন্য তোমাকেই মাথা নোয়াতে হবে ওনাদের সামনে। দেখো কাকলি, একজন যদি প্রথম পদক্ষেপ না নেয়, একজন যদি পা বাড়িয়ে না যায়, তাহলে কোনোদিনই কোনো সম্পর্ক ঠিক হবে না। প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো। কি জানো তো, আমার নিজেকে মাঝে মধ্যে খুব অপরাধী মনে হয়,
কেন?
কারণ এই সব কিছু তো আমার জন্যই হয়েছে, তাই না? আজকে আমার জন্য তুমি তোমার বাড়ি ছাড়া, আমার জন্য তোমার বাবা মায়ের সাথে তোমার সম্পর্ক খারাপ হয়েছে, আমার জন্য এইভাবে দূর থেকে তোমার বাড়িটা তোমাকে দেখে চলে আসতে হলো।
জানো কাকলি, আমি মনে মনে অন্তর্দাহে দগ্ধ হচ্ছি। যেদিন তোমার বাবা মায়ের সাথে তোমার সব সম্পর্ক ঠিক হয়ে যাবে, তোমাদের মধ্যে সব দূরত্ব মুছে যাবে, সেদিন আমার প্রায়শ্চিত্ত হবে। আর আমি জানতো সেই দিনটার অপেক্ষাতেই আছি।
আসবো সুকান্ত, এই বাড়িটাতে তোমাকে আর আমাকে যে আসতেই হবে, তবে আজ নয়। এখনো পর্যন্ত সেই দিনটা আসে যেদিন তুমি প্রফেসর হয়ে নিজের যোগ্যতাতে ডেপুটি ম্যাজিস্ট্রেটের সামনে এসে দাঁড়াবে, সেদিন আমি আসব। আমি বলবো আমি আমার যোগ্য জীবনসাথী বেছে নিয়েছি। And I'm proud of you. দেখো না, একটা বছর তো কেটেই গেল, দেখতে দেখতে বাকি বছরগুলোও কেটে যাবে। দক্ষরাজ দেবাদিদেবকে অপমান করেছিলেন, দেবী সতী সেটা মেনে নিতে পারেননি। উনি বাবার বিরুদ্ধে আগুনে স্ফুলিঙ্গের মতো গর্জে উঠেছিলেন। আজও সে ধারা অব্যাহত আছে। আর আমার মা আমাকে ছোট্ট থেকে শিখিয়েছেন, বিয়ের পর স্বামীর পরিচয় মেয়েদের আসল পরিচয়। তাহলে তো স্বামীর অপমানও মেয়েদের অপমান। সুকান্ত, তুমি চাও আমি আবার ওদের কাছে অপমানিত হই? আমি ওদের খুব ভালোবাসি সুকান্ত, কিন্তু সেই জন্য নিজের আত্মমর্যাদাকে আমি বিসর্জন দিতে পারবো না। আমি জানি তোমার এই কথাগুলো শুনতে ভালো লাগছে না, কিন্তু কি করব, আমি তো এমনই। আর তুমি তো এই কাকলিকেই ভালোবেসেছ। আজ নয় সুকান্ত, আজ ফিরে চলো, অন্য কোনো দিন আসবো।
একদম। তুমি যখন চাইছো না তখন আমি তোমাকে জোর করতে চাই না কাকলি। ঠিক আছে, আমরা অন্য কোনো দিন আসবো। দেখো, আমি চাইলাম তোমার মন ভালো করতে, আমি কিরম বোকা যে তোমার মন খারাপ করিয়ে দিলাম। আচ্ছা, এবার থেকে, মানে এখন থেকে তোমার মন ভালো করার সব দায়িত্ব আমার। এবার তোমাকে একটা অন্য জায়গায় নিয়ে যাব।
কোথায়?
যেখানে নিয়ে যাব সেখানে গেলে তোমার মন সত্যি ভালো হয়ে যাবে। আজ আমরা দুই বেপরোয়া শালিক, যেদিকে দু চোখ যায় সেদিকে উড়ে বেড়াবো। চলো।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।